আর এদিকে অসমের করিমগঞ্জে নাম বদলে হয়েছে sribhumi. এই নিয়ে ১০ মাস পরে প্রতিবাদ। ধর্মঘট বিক্ষোভে একেবারে তুলকালাম। স্থানীয়দের দাবি যে উত্তেজনার পেছনে ইন্ধন দিচ্ছে ইন্ডি জোট। আর সরকারের দাবি, sribhumi নাম রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া, তাকে সম্মান জানানোয় আপত্তি কিসের ইন্ডির?
হাতাহাতি তাণ্ডব, স্লোগান বিক্ষোভ, ধর্মঘট ঘিরে একেবারে তুলকালাম। উত্তেজনার এ ছবি অসমের শ্রীভূমির। আসলে গত বছরের নভেম্বরে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জ জেলার নাম বদলে sribhumi করার ঘোষণা করেন। এই নামের নেপথ্যে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি। ১৯১৯ সালে সিলেট সফরের সময় করিমগঞ্জে প্রাকৃতিক শোভা দেখে কবিগুরু লেখেন, মমতাবিহীন কালস্রোতে বাংলার রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি, সুন্দরী sribhumi. রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানাতেই করিমগঞ্জের নাম বদল করে অসম সরকার। বাঙালি প্রধান করিমগঞ্জে তখন উৎসবের আমেজ। সরকারের সিদ্ধান্তে খুশি স্থানীয়রা। ১০ মাস পর আচমকা শুরু আন্দোলন। স্থানীয়দের দাবি, এর পেছনে রয়েছে কংগ্রেস, যার দোসর বাম।
প্রথমত করিমগঞ্জ কোন করিমের নামে, সেটা ফার্স্ট ওরা বলুক যে কেন হঠাৎ করিমগঞ্জ। শশাঙ্কর কর্ণসুবর্ণ, সেই কর্ণসুবর্ণের নাম হয়ে গেল মুর্শিদাবাদ। তার 1000 বছর পর বোধহয় মুর্শিদ কুলি খাঁ এসছে, তার নামে মুর্শিদাবাদ হয়ে গেল। শুধু আসাম না, আপনারা এরপর রেডি থাকুন পশ্চিমবঙ্গে কবে কবে থেকে আন্দোলন শুরু করবেন। এখানেও আমরা বহু নাম পরিবর্তন করবো আগামী দিনে।
নাম sribhumi রবীন্দ্রনাথ দিয়েছিলেন 1919 সালে, কিন্তু তারও আগের থেকে দেখা যায় মহাভারতের যুগের আমরা যে প্রদেশগুলোর নাম পাই তার মধ্যে কিন্তু এই আসাম, sribhumi, তার পার্শ্ববর্তী এলাকা এবং বঙ্গদেশের নাম ছিল পুণ্ড্রবর্ধন, এই নামগুলো পাওয়া যায়। পরবর্তীকালে যারা ভারতবর্ষে এসেছে, আক্রমণ করেছে, অত্যাচার করেছে, দুর্ভাগ্যজনকভাবে পৃথিবীর মধ্যে একমাত্র দেশ ভারতবর্ষ যারা অত্যাচারীদের নামটাকে বাঁচিয়ে রাখতে চায়।
স্থানীয়দের একাংশের মতে করিমুল্লা নামের এক জমিদারের নামে দক্ষিণ অসমের এই এলাকাটির নাম হয় করিমগঞ্জ। স্বাধীন ভারতে তো জমিদারি প্রথা নেই, তাহলে কেন করিমগঞ্জ নাম থাকবে? এমন অবশ্য ভারতে নতুন কিছু নয়। অত্যাচারী হানাদার থেকে ব্রিটিশ অফিসার, অনেকের নাম এখনও ভারতে স্মরণীয়। নালন্দা ধ্বংসকারী বখতিয়ার খিলজির নামে বিহারে বখতিয়ারপুর স্টেশন রয়েছে। ব্রিটিশ গভর্নর চার্লস ক্যানিংয়ের নামে দক্ষিণ ২৪ পরগনার ক্যানিং, কলকাতায় ক্যানিং স্ট্রিটও রয়েছে। আবার পূর্ব বর্ধমানের গর্ব কার্জন গেট, সেই লর্ড কার্জনের নামে বিশাল গেট যিনি বঙ্গভঙ্গ করেছিলেন। কই এসব নিয়ে তো কোনো প্রতিবাদ হয় না। নিশানায় বাঙালি নোবেল জয়ী ভারতের গর্ব রবি ঠাকুর। কিন্তু কেন এই বিরোধিতা? এর পেছনেও কি ভোট ব্যাংকেরই রাজনীতি, নাকি এটাই ইন্ডির নীতি?
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।